Guys, good evening, misti sonai daily blog channel প্রত্যেকে তোমাদের স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। চলে এসেছি আজকে একদম কি বিকেলবেলা। তোমরা নিশ্চয়ই ভাবছো কি ব্যাপার দিদি ভাই বিকেলবেলা তুমি এসছো? তো হ্যাঁ এসছি, একটা জিনিস আমি বানাচ্ছি। কি বানাচ্ছি বলো তো? শীতকালের স্পেশাল খাবার। কি কিছু ডাউট করতে পারছো? আরে আরে পিঠে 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 বানাচ্ছি আমি এখন। আমাদের এই বছর বাড়িতে পিঠে হয়নি, যেহেতু আমার কিন্তু একদমই সময় পেয়ে উঠি না, আমি হয়ে ওঠে না, তার জন্য বানানো হয়নি। আর সোনাকে তো বুঝতেই পারছো কিছুই হয়ে ওঠে না। তো কিছুটা অলরেডি দেখো বানিয়ে ফেলেছি, ঠিক আছে? এই দেখো, টেন টেন, এই যে পিঠে বানিয়েছি, দেখতে পাচ্ছ? কাঁচাই আছে। তো এই দেখো আমি এখন এগুলোকে ভাপা পিঠে করবো, ঠিক আছে? আরও কয়েকটা বানাবো, বেশি বানাবো না, অল্প করে বানাবো, কয়েকটা বানাবো। আর ওটা বানিয়ে ভাজা পিঠে করবো, ঠিক আছে? তো চল আমার সঙ্গে থাকো। এই দেখো আমি গরম জল বসিয়ে দিয়েছি হাঁড়িতে, দেখতে টকবক টকবক করে ফুটছে। আর এই যে চালনিটা দিয়ে দিয়েছি, এবার এটার উপরে আমি পিঠেগুলোকে একটা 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 করে দিয়ে দেবো। এই দেখো, দেখতে পাচ্ছ? তো আমি অনেকক্ষণ থেকেই, মানে অনেকক্ষণ নয়, ব্যাস 15-20 মিনিট হবে, 15 মিনিট তো হবে আমি বানাতে বসেছি। তো কি করবো বলো, কিছু করার নেই, পুচসোনাকে নিয়ে না করে উঠতে পারছিলাম না। তো ভাবলাম যে চলো অল্প অল্প করে দিয়ে কিন্তু করবো, ঠিক আছে? যেহেতু বেশ আমার চালনিটা খুব ছোট, তো এই দেখো অল্প করে দিয়েই করব। তো চলো এটা হোক, হ্যাঁ সঙ্গে থাকো। তো দেখো বেশ কয়েকটা হয়ে গেছে বানানো, এই কয়েকটা বানিয়েছি, আপনারা দেখলে ভাপাতে দিয়েছি। আর এই দেখো এখনো এখানে কিছুটা আছে। তো এটা কিছুটা কি করবো বলো তো, এটা কয়েকটা আমি এখান থেকে আর নেবো বানানোর জন্য, জাস্ট অল্প করে। আর আজকে বানাবো চালের রুটি। তোমরা খেয়েছো চালের রুটি? আমি বানাবো, এই যে এ করে ধরো নিয়ে নেবো, ঠিক আছে? আর এটা থাকবে, আমি চালের রুটি বানাবো তার জন্য। তো ঢাকা থাক এটা, কারণ ঢেকে রাখলে লেয়ারটাও এ হয়ে যায়। তো চলো এ কটা আমি বানিয়ে নিই ঝটপট ঝটপট করে। ভাবছি এটা কয়েকটা ভাজা করবো, দেখি এরকম ভাজা করিনি আমি, যদি বা আমি সবজি দিয়ে পুর দিয়ে করি ভাজা, তো এটা আজকে এভাবে করে দেখবো কেমন লাগে খেতে, ঠিক আছে? তো দেখো পিঠে যে শীতকালেই খেতে হবে তার কিন্তু কোনো মানে নেই, তাই না? অনেকে বলে পৌষ মাসেই পিঠে খেতে হয়, পৌষ মাসে পিঠে খেতে হয়। হ্যাঁ পৌষ মাসে তো দেখছো মশা কামড়াচ্ছে, পিঠে খেতে হয় ঠিকই, কিন্তু পৌষ মাস ছাড়াও তো আমরা পিঠে খেতে পারি, তাই না? তো আমি পৌষ মাস ছাড়াই আজকে পিঠে বানাচ্ছি। গরম গরম কিন্তু আমাদের এখানে পড়ে গেছে, ঠান্ডা কিন্তু নেই, আর কিছু করার নেই। খেতে ইচ্ছে করলে জিনিস রেডি থাকলে যখন তখনই খাওয়া যায়, তাই না? তোমাদের দাদাভাইকে বলছিলাম আমাকে চাল দেখো এক ডাব্বা চাল গুঁড়ো করে নিয়ে এসে রেখেছে, আর আমি এখানে পুর তৈরি করে রেখে দিয়েছি কিছুটা। তো দাদাভাই এমনিই খেয়ে নেয়। নারকেলগুলো শুকিয়ে যাচ্ছে, তো দাদাভাইকে বললাম নারকেলগুলো একটু কুড়িয়ে এ করে দাও, ফাটিয়ে দাও, আমি কুড়িয়ে নিই। দিয়ে কালকে করে রেখেছিলাম, তাই জন্য আজকে আমি বানাতে বসেছি পিঠে। তো চলো আমি বানাই, অল্প অল্প করে আমাকে ভাপাতে হবে। এই তোমার চালনিটা খুব ছোট, আমি কিন্তু খুব একটা ভালো বানাতে জানি না, ঠিক আছে? তবে আমি যেটুকু জানি আমি সেটুকুই করছি। অনেকে দেখি সুন্দর ছোটো ছোটো করে, আমার দ্বারা ছোটো ছোটো করে হয় না, আমি একটু বড় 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 করে করে ফেলি। ভুল হলে খারাপ হলে ক্ষমা করো, হ্যাঁ ঠিক আছে? যাকে কাউকে দেয়ার তো নেই, ঘরে খাবার আছে, দুজনেই খেয়ে শেষ করে দেবো, তো এতে কিছু বলার নেই, তাই না? ছাড়ছে না।
ওর পুচুনাকে নিয়ে পাপা গেছে একটু ঘুরতে, এই মাত্র যা সেদিক দিয়ে বেরিয়েছে। আমি তুমি ওকে নিয়ে যাও, ও আছে টানা, ওকে নিয়ে কিছুই করে উঠি না। সত্যি সময়ের এতটাই অভাব যে সন্ধ্যেবেলা এমনিতেই সত্যি সময় হয়ে ওঠে না, জানো ভিডিও বানানো থাকে, কাজ থাকে, অনেক কিছু থাকে আরও, তো হয়ে ওঠে না। তো চলো ওটা একবার দেখতে হবে। আমি তো পুর বেশি করে করে দিচ্ছি, আমার না অল্প পুরে পোষায় না, পিঠে খাবো একটু বেশি করে পুর ভেতরে না হলে হয় বলো, ভালো লাগে খেতে, ভালো লাগে না, তাই না?
না, কোথায় লাগাবো?
এই দেখো হয়েছে, এই তো, এই তো হয়েছে, হয়েছে। ওই কই গো, এই দেখো হয়েছে, দেখো হয়েছে।
হুম হুম হুম
ওর খুব ফেভারিট, ও পিঠে পিঠে করে পাগল করে দিয়েছে, ভাপা পিঠে খুব পছন্দ করে ও খেতে।
হুম।
তো জাস্ট হ্যাঁ এই তো গরম।
হয়েছে তো ঠিক মতো?
তো চলো এগুলোকে নামিয়ে নিয়েছি এই কটা। তোমার দাদাভাই চা বসাতে এসেছে, চা বসাইনি আজকে আমি থাক একটু দেরি করে বসাবো, তার জন্যই বসাইনি। কি হুম বাবা, ওর জন্য চা বসাইনি বলে রেগে যাচ্ছে, কার জন্য করছি গো, ও ভালোবাসে বলেই করছি জানো তো।
ঠিক আছে।
ও কেমন করছে আমাকে দেখো।
হ্যাঁ, আমি তো বাজে, আমি তো ভালো না।
আমি তোমাকে কখন বললাম তুমি বাজে?
এই তো এখনই বললে ওর জন্যই করছি, আমি একাই খাবো, ও খাবে না।
দেখেছো কেমন বলছে, বলে আমি সেটা বলেছি তুমি একাই, আমি একাই খাবো তুমি খাবে না। সবগুলো মোটামুটি ভাপানো হয়ে গেছে, আর একটা হলেই হয়ে যাবে। তো আমি কড়াই পাশে তেল দিয়ে দিয়েছি, কয়েকটা ভাপা রাখবো আর কয়েকটা ভেজে নেবো, ঠিক আছে? তেল দিইনি, কড়াইটা বসিয়েছি, ধুয়ে জল গরম করেছিলাম তো কড়াই আটা মাখার জন্য, তার জন্য অল্প করে কটা ভাজবো। তোমরা এভাবে ভেজে খেয়েছো কিনা আমি জানি না। আর দেখলে একটুখানি আটা রেখেছি, চালের রুটি বানাবো বললাম আজকে একটুখানি। তো চলো তেলটা গরম হোক আর দেখি এটা হয়েছে কিনা। হয়ে গেছে, একদম পরিষ্কারভাবে নেমে গেছে। চলো এটা নামিয়ে দিই। এই ছাঁকনিটা না ভাপা পিঠে খুব সুন্দর হয়, তোমার দাদাভাইকে বলেছিলাম যে নিয়ে আসবে, তো দিয়ে ও নিয়ে এসছে, এগুলো খুব ভালো হয় এগুলোতে। তোমার জিনিস ভাপা পিঠে বলে নয়, তো জিনিসপত্র ঢাকা দেওয়া, তারপরে আমার এগুলো ছিল না, তো তোমার দাদাভাই সেদিন নিয়ে এসছে এটা কিনে। দেখি কেমন হয়। করেই দিয়েছি ভাজতে, বেশি না, পাঁচটা পাঁচটা করে, চারটা পাঁচটা করে ভাজবো, আর বাকিটা ভাপা ভাপা খাওয়ার জন্য ওর জন্য। এই দেখো ভাজা হয়ে গেছে এটা আমার, দেখতে পাচ্ছ কি সুন্দর কালার এসছে। কে কে খাবে গরম গরম ভাজা পিঠে চলে এসো।
ডাল দিয়ে খেয়ে নেবো নাকি?
এই দেখো পিঠে বানানোও হয়ে গেছে আর পিঠে খাওয়া শুরু হয়ে গেছে। ওই দেখো, নাও তোমরাও খেয়ে নাও, দাও দাও।
আহা, হ্যাঁ, না কেটে এঠো খেতে নেই।
কেমন সেয়ানা বলে, এটা এটো খেতে নেই। এই দেখো এই কটা ভাপা রেখেছি আর এই কটা ভেজেছি, অল্প করে ভেজেছি, ভাজা একটু করবো।
ভাজা একটু করো না।
ওই দেখো ভালো লেগেছে খেতে। অবশ্য আমাদের এটা সত্যি ভালো লাগে খেতে, ওই জন্য আমি কটা ভাজলাম, দেখি ওর ভালো লাগে কিনা, তাই জন্য ভাজলাম।
আহা,
ভাজতে বললে ভেজে দেবো, ভেজে দেবো অল্প করে এক কটা।
হুম
এ নাও তোমরাও খাও, আমার এঠো কিন্তু তাও তোমাদের দিচ্ছি, খাও।
হুম হুম হুম
ভাজা মানে শুধু রুটি করবো, কটা রুটি করে খাবো। অনেকদিন চালের রুটি খাইনি, খাবে তো চালের রুটি?
হুম
হ্যাঁ, ও না আরো কথা বেরোচ্ছে না মুখ দিয়ে। কি গো কথা বেরোচ্ছে না তো মুখ দিয়ে?
হুম আহ।
তোমার দাদা ভাই বলো, তার জন্য আবার এই দেখো আবারও কয়েকটা করলাম, আর এই দেখো আরো কয়েকটা ভাজা করলাম, দেখতে পাচ্ছ? এবারে বানাবো হচ্ছে রুটি, তো দেখি পারি কিনা করতে। করতে আমি পারিনি। চালের আটার রুটি এরকম করে গোল ফেটেও যাচ্ছে আমার কাছে, জানি না কেন ফেটে যাচ্ছে। দেখা যাক পারি কিনা করতে। আসলে আমি এটা কোনো করিনি, মারা করতো, মা করতো, খেয়েছি, কিন্তু করতে পারি না। পিঠে মিঠে সবই করতে পারি, কিন্তু এগুলো আমার দ্বারা হয় না। তাও চেষ্টা করলাম আজকে যে দেখি পারি কিনা। তৈরি করে উঠতে পেরেছি। এই যে এ দেখো, জানি না কেমন হবে না হবে। আর এই দেখ একটা তাওয়াতে এখনও আছে। তো চলো, জানি না কতটা কি করতে পারলাম। তাছাড়া তো ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো চালের আটা, চালের পিঠে, পিঠে চালের আটার রুটি কে কে খাবে চলে এসো, একদম গরম গরম রুটি হচ্ছে কিন্তু একদম। চলো আচ্ছা, তো tata, bye bye, love you সবাইকে।